গুরু চরণ পদমাস মনে মনে কটি কটি প্রণামিন তাহার চরণে শ্রীরামের চরণ পদমা করিয়া স্মরণ চতুর্বর্গ ফল জাহে লভি অনখান বুদ্ধিহীন জনে ওহে পবন কুমার ঘুচাও মনের যত ক্লেশ ও বিকার জয় হনুমান জ্ঞান গুণের সাগর জয় হে কবি প্রভু কৃপার সাগর শ্রীরামের দূত অতুলিত বলধাম অঞ্জনার পুত্র পবন সুতনাম মহাবীর বজরঙ্গি তুমি হনুমান সুমতি নাসিয়া কর সুমতি প্রদান তুমি হে সুবেশ কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ হাতে বজ্রতম আর ধ্বজা বিরাজে সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে অপরূপ বাহু তব পবন মহাতেজ ও প্রতাপ জগত বন্দন বিদ্যমান গুণবান তুমি হে চতুর শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর সর্বদা রামের করিতে পালন

রঘুনাথ দিল তোমার লিঙ্গন দান কহিলেন তুমি ভাই ভরত তব খ্যাতি এই লিঙ্গন করেন শ্রীপতি সনকাদি ব্রহ্মাদি যবে দেবগণ নারদ শারদ আদি দেব ঋষিগণ যম ও কুবের আদি দিকপাল গণে কবি ও কবি যত আছে ত্রিভুবনে সুগ্রীবের উপকার তুমি যে করিলে রাম সহ মিলাইয়া রাজপদ দিলে তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল লঙ্কেশ্বরের ভয়ে সবে কম্পমান ছিল সহস্রযুদ্ধে সূর্য দেবে দেখে সুমধুর ফল বলি ভাইলে গ্রাসিতে জয় রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিল লঙ্কার ভিতর দুর্গম যতে কাজ আছে ত্রিভুবনে সুগম করিলে তুমি সব রাম গানে চিরদ্বারি আছো তুমি শ্রীরামের দ্বারে তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে শরণ লইলু প্রভু আমি যে তোমারি তুমি রক্ষক মোর আর কারে দড়ি নিজ তেজ নিজে তুমি কর সম্মরণ তোমার হুমকারে দেখো কাপে ত্রিভুবন ভূত প্রেত পিসাচ কাছে আসিতে না পারে মহাবীর তব নাম যে জন স্মরে রোগ নাশ করবার সর্বপীরাহর মহাবীর নাম যেবা স্মরে নিরন্তর সংকটেতে হনুমান উদ্ধার করিতে তাহার চরণে যেবা মন প্রাণ দিবে সর্বপরি রামচন্দ্র তপসী রাজা তুমি দিলে সাজা তোমার চরণে যেবা মন প্রাণ দিবে এ জীবনে সেই জন সদা সুখ পাবে প্রবল প্রতাপ তব হে বায়ুনন্দন চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন সাধু সন্ন্যাসী রক্ষা করমতিমান শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান অষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু রাই সিদ্ধ হয় তোমার কৃপাই রাম রামায়ণ আছে তব নিকটেই শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই তোমার ভজন কইলে রামকে পাইবে জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে অন্তকালে পাবে সেই রামের চরণ এই সার কথা সব শুন ভক্তগণ সব ছাড়ি বল সবে জয় হনুমান হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান সর্ব দুঃখ দূরে যাবে সংকট কাটিবে হনুমন্ত স্মরণ করিবে জয় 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 হনুমান গোসাই তম কৃপা ভিন্ন আর কোন গতি নাই জন শতবার ইহা পাঠ করে সকল অশান্তি চলে যায় দূরে হনুমান চালিসা যে করেন পঠন সর্বকার্য সিদ্ধি লাভ করে সেইজন তুলসীদাস সর্বদাই শ্রী হরির দাস মনের মন্দিরে প্রভু কর সদাশ পবন নন্দন সংকট হঙ্গল মূরতি রূপ শ্রী রাম লক্ষ্মণ জনকি রঞ্জন তুমি হৃদয়ের ভূপ পবন নন্দন প্রবল বিক্রম রাম অনুগততি চালিসা হেতাই সমাপন হয় পদে থাকে যেনমতী ইতি শ্রী হনুমান চালিসা